জবাব দিতেন বলতেন আমাকে অনেক গিফট আকারে দেয় বন্ধুরা গিফট আকারে দিলাম না করবো তোমরা ভাই গিফট কি মানুষ এমনি দেয় এমনি দেয় যে দেয় সে কি তার নিজের স্বার্থ আদায়ের জন্য দেয় না বাংলাদেশের মানুষ এত ভালোবাসা করে ভাই আমি তো আজকে দুই বছর ধরে চাকরি করি না আমার কেউ ভালোবাসা কিন্তু দেয় না ঘটনাটা কি ভাই ভাই এটা এমনি এমনি দেয়

আমি শেষ করি আপনাদের আপনাদের সমন্বয়কদের সাথে আপনাদের কর্মীদের মারামারি হচ্ছে এটাকে চিহ্নিত করা যায় যে স্বার্থের সংঘাত আপনাদের মধ্যে স্বার্থের সংঘাতটা আসলে কি আপনারা গাড়ি চড়ছেন বুক ফুলি আবার বলছেন আমার আপনার মতো এক হাজার লোক আছে যারা আমাদেরকে গাড়ি দেয় চাঁদাবাজি বলতে আপনারা আসলে কোন সংজ্ঞায়নের মধ্যে এটার মধ্যে ফেলেন আপনারা সারা বাংলাদেশে কর্মসূচি করছেন সেটা থেকে টাকা কোথ থেকে আসছে আপনারা কিভাবে সেটা ব্যবহার করতেছেন সেইটা স্বচ্ছতার কথা বারবার বলা হচ্ছে সেই ব্যাপারটাকে আপনি একটু বলবেন একটু যে এটা কেমনে হচ্ছে ভাড়া থেকে শুরু করি আমরা ভাড়া কোথ থেকে আসে নাকি এইটাও অনেক লোক ভাড়া মানে ভাই আমি আমার হচ্ছে আন্দোলন অভিজ্ঞতা যদি বলি আমরা যখন হচ্ছে আপনার দিয়েছি ছিলাম আমরা তখন হচ্ছে যে পতাকা দিয়ে সেখানে হচ্ছে আমরা গণচাদা তুলতাম তো গণচাদা কখন আট হাজার কখনো নয় হাজার কখনো দশ হাজার এরকম বারো তেরো মানে এর বেশি কিন্তু উঠা হইতো না তো আমাদের কিন্তু মাইকের কষ্টই ছিল প্রতিদিন আট থেকে দশ হাজার টাকা শুধু না তারপর হচ্ছে আমরা পানি দিতাম সৃষ্টিকে তো মাইক পানি মিলে ধরেন যে আমার সর্বোচ্চ ক্যাপাসিটি পনেরো থেকে ষোলো হাজার টাকা খরচ করার মানে রেগুলার বেসিসে তো কিন্তু আমার কি আসলে সেখানে পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হতো না এখানে প্রতিদিন যদি দশ হাজার শিক্ষার্থী সেখানে আপনার

জি না শুধু কাপড় চোপড় না আমি বলছি যে মানুষ আমাদেরকে সহযোগিতা করছে এবং তার নতুন এবং সেখানে না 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 অবশ্যই আমরা টাকা আমরা এই মাধ্যমে আমরা সেটা দিচ্ছি এখনো তুলতেছেন আপনারা প্রতি মাসে আমরা হচ্ছে যে আমাদের নিজেদের থেকে কন্ট্রিবিউট করেছিলাম আমাদেরকে বিভিন্ন আমাদের যখন আমি আমি ব্যক্তিগত ভাবে ছাত্র করতাম তখন আমরা যখন ক্যাম্পাসে রাজনীতি করতাম আমাদেরকে ফান্ডিং করতাম সেই ভাইকে

এখানে আপনি যদি আপনি যে গাড়ির বিষয়টি উল্লেখ করছেন সেটা যদি আমি বলি এখানে আমাদের ইয়েদের মধ্যে আমাদের সাজিদ ভাই হাসাদ অনেক সময় আমিও নিজে দেখি ওনারা গাড়ি ব্যবহার করেন তবে এগুলো তো ওনাদের ব্যক্তিগত গাড়ি না দেখা যাচ্ছে যে একটা মানুষ কিন্তু আপনি তারা গাড়িতে আর কিছু চায় না আমি আপনাকে বলি ধরেন যে আমাকে বাংলাদেশের কোন একটা টিভি চ্যানেল ওনারা আমাকে একদিন উত্তরা পাঠাতে মানে উত্তরা যাওয়ার সময় তাদের গাড়ি দিচ্ছিলাম ব্যবহার করছি আমি ওই টিভি চ্যানেলকে কি দিয়েছি সাক্ষাৎকার ওনাদের পক্ষে তারাও কি ওই হচ্ছে চ্যানেলের মতো ধরেন আমি কুমিল্লা গেলাম না আমি আপনাকে আমি

তারপর আমি দুইটা মিনিট একটু কথা বলি সেই জিনিসটা হলো কি এই বাকির মধ্যে যে কথাগুলি বললেন একটা পরামর্শ মানুষের মনে নানা রকম প্রশ্ন সেই প্রশ্নগুলো আপনার ইয় আপনাদের সামনে বিরাট ভবিষ্যৎ আছে এই প্রশ্নগুলির সঙ্গে নানা রকম সন্দেহ থাকে তারা যদি প্রশ্নগুলি জবাব না পায় তখন সেই সন্দেহ একটা বিকৃত চেহারা নিয়ে কিন্তু মনে গেঁথে যায় সেই চেহারাটা না আমরা আপনাদের আমি আপনাদের রিকোয়েস্ট যে কথা আপনাদের কথাটা উঠেছে আমিও আপনার কত টাকা ভাড়া দেন এক নম্বর দুই নম্বর হলো আপনার যদি চাঁদা হয়ে থাকেন তাদের কাছ থেকে রসিদ নিয়া চাঁদা নেন কিনা সেই তালিকাটা একটু প্রকাশ করেন এটা হল ট্রান্সপারেন্সির জন্য প্রয়োজন আর যে গাড়ির কথা বলেন বিভিন্ন লোক গাড়ি চড়তে দেয় উপহার দেয় যে তুমি আমার গাড়িটা নিয়ে যাও দিয়ে যাও এগুলো বলেন আপনারা না এগুলো এই দেশের মানুষ শুনে অভ্যস্ত সময় আমরা দেখেছিলাম যে ওভায় হাতে রোলেক্স টোলেক্স বিভিন্ন ফিলিপ এই ধরনের নানা ধরনের দামি দামি ঘড়ি যার দাম ত্রিশ লাখ চল্লিশ লাখ টাকা ওবাই জন্য জবাব দিতেন

মানে এটা কোন রকম ইয়া করবো না কিন্তু দর্শকদের মধ্যে কেউ কেউ জানতে আপনি কি একই ভাবে জনাব তারেক রহমান এত বছর ধরে লন্ডনে কেউ সেটা আপনি জিজ্ঞেস করেন এই প্রশ্ন আমি এই পাঁচই আগস্টের আগেও করেছি পাঁচই আগস্টের পরেও করেছি